আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা আর আপনারা দেখছেন Shohel Rana Tech। আজ আপনাদের মাঝে বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বন্টনের সঠিক প্রণালী আপনাদের মাঝে আমি শেয়ার করব। বীর মুক্তিযোদ্ধাদের অবর্তমানে সহোদর ভাই বোন সম্মানী ভাতা প্রাপ্তি এবং একাধিক ওয়ারিশের সম্মানী ভাতা প্রাপ্তির হার স্পষ্টীকরণ। ইদানিং দেখা যাচ্ছে যে একজন বীর মুক্তিযোদ্ধা মারা যাওয়ার পর তার ভাই বোন ভাতার জন্য আবেদন করছে। আবার এও দেখা যাচ্ছে যে একজন বীর মুক্তিযোদ্ধার স্ত্রী যখন ভাতা পাচ্ছে, স্ত্রী থাকাকালে তার সন্তানরা ভাতার জন্য আবেদন করছে। এই ধরনের সমস্যা কিন্তু ইদানিং বেশি দেখা দিচ্ছে। তো আমি আজকে আপনাদের জানাবো একজন বীর মুক্তিযোদ্ধার পিতামাতা ভাই বোন কখন ভাতা পায় এবং একজন বীর মুক্তিযোদ্ধার স্ত্রী সন্তান ওয়ারিশগণ কিভাবে ভাতা পায়। সে যে সন্তান মারা যাবে সেই সন্তানের ভাতার যে অংশ ছিল সেটা বন্ধ হয়ে যাবে। একজন বীর মুক্তিযোদ্ধার একাধিক ওয়ারিশ থাকলে তারা কিভাবে ভাতা পায় সেই সম্পর্কে। তো চলুন শুরু করা যাক ভিডিও। ভিডিও শুরু করার আগে একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি একজন বীর মুক্তিযোদ্ধার ওয়ারিশ বা কেউ হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে মতামত দিবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তাহলে আপনি ভাতা বন্টনের সঠিক প্রণালীগুলো বিস্তারিত জানতে পারবেন। বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা বিতরণ আদেশ দুই হাজার বিশ গত পনেরো জুলাই দু হাজার বিশ তারিখে জারি করা হয়েছে। এটা কিন্তু আগেরটা আমি একটু শোনাচ্ছি, কিন্তু আমরা সর্বশেষ যে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ যে পরিপত্রটি পেয়েছি সেটা সম্পর্কেই কথা হবে, কিন্তু মানে পূর্বে কি বলা হয়েছে সেটা আপনাদের জানাচ্ছি। এবং পরবর্তীতে আটই আগস্ট দুই হাজার একুশ তারিখে এর সংশোধনী জারি করা হয়। উক্ত আদেশের আলোকে বীর মুক্তিযোদ্ধাগণের অনুকূলে সম্মানী ভাতা বরাদ্দ, মঞ্জুরি এবং বিতরণ করা হয়ে থাকে। বিদ্যমান আদেশের বীর মুক্তিযোদ্ধা পরিবারের সম্মানী ভাতা বিতরণের বিষয় নির্দেশনা আট নম্বর অনুচ্ছেদে বর্ণিত করা রয়েছে, মানে কিভাবে এই বীর মুক্তিযোদ্ধার ওয়ারিশগণ ভাতা পাবে সেটা। তবে সেটা বলছি, আগে আপনার পরিপত্রটা জানিয়ে দিই। বীর মুক্তিযোদ্ধা মৃত্যুবরণ করলে তার স্ত্রী স্বামী, মানে স্ত্রী অবলিক স্বামী, মানে একজন মহিলা যদি হয় তার স্বামী বা স্ত্রী, বীর মুক্তিযোদ্ধার স্ত্রী বা তার স্বামীর অবর্তমানে পিতামাতা, বীর মুক্তিযোদ্ধার স্ত্রী বা স্বামী বা পিতামাতার অবর্তমানে তার সন্তান এবং সকলের অবর্তমানে জীবিত সহোদর ভাই বোন সম্মানী ভাতা পেয়ে থাকেন। এই যে সর্বশেষ যে দু হাজার একুশ সালে বন্টন সিস্টেমটি চালু হয়েছে সেটাই কিন্তু এইভাবে বলা হয়েছে যে একজন বীর মুক্তিযোদ্ধা ভাতা পাবে তার অবর্তমানে, মানে তার মৃত্যুকালে সে মারা গেলে তার স্ত্রী পাবে, তার স্ত্রী মারা গেলে যদি সেই মুক্তিযোদ্ধার পিতামাতা বেঁচে থাকে তাহলে তারা পাবে, আর যদি পিতামাতা না থেকে থাকে স্ত্রীর বা তার পিতামাতা যদি না থাকে তাদের অবর্তমানে তার সন্তানগুলো পাবে। আর এই সন্তানগুলোর অবর্তমানে মানে তার যদি কোনো মুক্তিযোদ্ধার ভাই জীবিত থাকে সন্তানের পরবর্তীতে, মানে একজন মুক্তিযোদ্ধা যেগুলো সন্তান রয়েছে তারা যখন ভাতা পাবে তখনও কিন্তু সহোদর ভাইরা ভাতা পাবে না। যখন এই সন্তানগুলো থাকবে না তখন যদি কোনো সহোদর ভাই বেঁচে থাকে, মানে নিজের ভাই আপন ভাই যদি তখন বেঁচে থাকে তাহলে তখন তারা ভাতা পাবে। এইটা হচ্ছে এদের পরিপত্র অনুযায়ী সঠিক নিয়ম। তো এ বিষয়ে কিন্তু আমাকে একজন কমেন্ট করে জানিয়েছিল, সে এটা আমাকে বলেছেও এবং দিয়েছেও তার পরিপত্র থেকে, কিন্তু সে কিন্তু স্পষ্টভাবে এটা বুঝিনি। তো আমার ভিডিও যদি আপনি দেখে থাকেন তাহলে আজকের ভিডিওতে আপনি ক্লিয়ার হবেন যে মুক্তিযোদ্ধার ওয়ারিশগণ কোন নিয়মে বা কোন সিস্টেমে ভাতা পায়। কারণ সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে কোনো বীর মুক্তিযোদ্ধার সম্মানী ভাতা ভোগরত অবস্থায় মৃত্যুবরণ করার পর তার ভাই বোন সরাসরি বীর মুক্তিযোদ্ধার ভাতার আবেদন করছে। এটা বীর মুক্তিযোদ্ধার কোনো ওয়ারিশ যেমন স্ত্রী বা স্বামী পিতা মাতা অবর্তমানে তারা এটা করে ফেলছে, কিন্তু তারা তো সহোদর ভাইরা এই সিস্টেমে কিন্তু পাবে না। হ্যাঁ, সহোদর ভাই বোন তখনই ভাতা পাবে যখন একজন বীর মুক্তিযোদ্ধা মৃত্যুর পরবর্তীতে তার স্ত্রী সন্তানগণ কোনো সময় ভাতার জন্য আবেদন করেনি বা তারা করবে না, এরকম যদি পরিস্থিতি হয় তখন যদি ভাই বোন আবেদন করে থাকে তাহলে তারা কিন্তু ভাতা পাবে মুক্তিযোদ্ধার ভাই বোন। কারণ একজন বীর মুক্তিযোদ্ধা তারপরে থাকবে তার স্ত্রী, তারপরে পিতামাতা, তারপরে সন্তান এবং সর্বশেষ সহোদর ভাই। তো এই ভাইগুলো সর্বশেষই পাবে, এরা আগে আবেদন করলেও কোনো কিছু হবে না। অপরদিকে বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা বিতরণের আদেশ দুই হাজার বিশ, যেটা সংসদীয় অনুসারে বীর মুক্তিযোদ্ধা অবর্তমানে তার ওয়ারিশগণ পিতা মাতা প্রযোজ্য হারে বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা প্রাপ্য হবেন। একজন বীর মুক্তিযোদ্ধা যখন মারা যাবে তারপরে তার ওয়ারিশগুলো সমভাবে কিন্তু ভাতা পাবে, যেগুলো এতদিন পেয়ে আসছে এখনও পাচ্ছে। কিন্তু যখন একজন বীর মুক্তিযোদ্ধা তার ওয়ারিশ কেউ যখন মারা যাবে তখন যে তার অংশের ভাতাটা বন্ধ হয়ে যাবে, এটা কাদের ক্ষেত্রে প্রযোজ্য সেটা এখন জানুন। এটা হচ্ছে একজন বীর মুক্তিযোদ্ধার স্ত্রী যদি একের অধিক থাকে সবাই সমানভাবে ভাতা পাবে, এটা সবাই আমরা জানি। এখন আসেন, একজনের প্রথমেই দেখা যাচ্ছে তার একটা স্ত্রী নেই, সেই স্ত্রীর সন্তান আছে। একজন স্ত্রী তালাক হয়ে গিয়েছে অথচ সেই স্ত্রীর সন্তান আছে, আর একজন স্ত্রী জীবিত আছে তার দুইটা সন্তান আছে। সেই ক্ষেত্রে তিনটা ভাগ হবে কিন্তু ভাতা দিয়ে। প্রথম এক ভাগ যে স্ত্রী মারা গেছে তার সন্তান পাবে, দ্বিতীয় ভাগ যে স্ত্রী তালাক হয়েছে তার সন্তান পাবে, তৃতীয় ভাগ যে স্ত্রী বেঁচে আছে সে পাবে। যদি সে মারা যায় সেই এক ভাগ তার দুটা সন্তান থাকলে তারা পাবে। এখন আসেন যেটা বন্ধ হয়ে যাবে সিস্টেমটা এই যে এখন মনে করেন চারটা সন্তান ভাতা পাচ্ছে, এখন হঠাৎ করে কোনো একটা সন্তান মারা গেল, সে যে সন্তান মারা যাবে সেই সন্তানের ভাতার যে অংশ ছিল সেটা বন্ধ হয়ে যাবে। সেই অংশটা আবার যে আর যে ভাইগুলো রয়েছে তাদের ভিতরে সমানভাবে হয়ে যাবে, বিষয়টা এরকম নয়। যে ভাতাভোগী সন্তান হিসাবে যারা রয়েছে তাদের মধ্যে যদি কেউ মারা যায় ওয়ারিশ, তাহলে তার ভাতা বন্ধ হয়ে যাবে, বাকিগুলো যে পরিমাণ ভাতা পেয়ে আসছে তারা সেই পরিমাণই ভাতা পাবে। আর সহোদর ভাইয়ের বিষয় যেটা বললাম সেটা যেভাবে এতক্ষণ আমরা বললাম ঠিক সেইভাবেই তারা ভাতা পায়। কোনো ওয়ারিশ থাকাকালে বা তারা যদি কোনোদিন আবেদন না করে থাকে তাহলে পাবে, আর যদি তারা মারা যায় তারপরে পাবে, তার আগে কিন্তু কোনো সহোদর ভাই বোন ভাতা পাবে না। তো এটা হচ্ছে ভাতা বন্টনের সঠিক নিয়ম। তো আপনি যদি নিয়মটি আজকে জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নিয়মটি কেমন লাগলো সেটা আপনি কমেন্ট করে জানাবেন। তো এই ছিল ভিডিও। এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনি যদি আমার ভিডিও দেখে একটু হলেও উপকৃত হন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার মতামত, আর আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।